কার বাড়ির পোষ্য কুকুরের নাম করে পার্ক গড়ে তোলা হয়েছিল বহরমপুরে জানেন? যে পার্কটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল, সেখানে নবরূপে পার্কের উদ্বোধন করলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। সেই পার্কটির নামকরণ করা হয়েছে হারমোনি পার্ক। রবিবার সন্ধ্যায় গোরাবাজার এলাকায় ভাগীরথীর উপকণ্ঠে বিস্ফোরক তথ্য পেশ করলেন নাড়ুগোপাল মুখার্জি। পাশাপাশি তিনি বলেন, কংগ্রেস পরিচালিত পুরসভার তুলনা টেনে তৃণমূল পরিচালিত পুর বোর্ড উল্লেখযোগ্যভাবে ভালো কাজ করে চলেছে। তার আমলেই বহরমপুরে দিনে তিনবার সকাল থেকে রাত পর্যন্ত পরিচ্ছন্নতার কাজ চলছে। ফ্রিতে বহু মানুষের কাছে পানীয় জলের পরিষেবা পৌঁছেছে। কি বলেছেন নাড়ুগোপাল মুখার্জি রবিবার সন্ধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে, আমরা দেখব।
দেখুন, বহরমপুরবাসীর উদ্দেশ্যে আমরা 2022 সালের 23শে মার্চ বহরমপুর পৌরসভা তৃণমূল পরিচালিত বোর্ড হিসাবে যখন স্বীকৃতি পেল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে এই বোর্ড যখন আমরা পেলাম এবং এই বোর্ড পাওয়ার পর আমরা 22 জন, এখন 23 জন কাউন্সিলর একযোগে আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করার যে এজেন্ডা তৈরি করেছিলাম, তার মধ্যে প্রথম ছিল গোটা বহরমপুর শহরের পরিষ্কার পরিচ্ছন্ন করা, অর্থাৎ 3 বেলা করে কনজারভেশন সার্ভিস আমরা দিচ্ছি এখন, আপনারা দেখেছেন, আগে এক বেলা হতো। সেকেন্ড ছিল হচ্ছে আমাদের পানীয় জল, যেটা আগে ছিল মানে 20 বছরে কংগ্রেসের বোর্ডে ছিল প্রায় 11,000, আজকে 3 বছর বোর্ডে প্রায় হয়েছে 20,000, তাহলে 9,000 আমরা 3 বছরে দিচ্ছি, ফ্রি অফ কস্টে কানেকশান দিয়েছি। আর তৃতীয় ছিল হচ্ছে আমাদের বিভিন্ন রকম পার্ক, অর্থাৎ আমাদের 28টা ওয়ার্ডে প্রায় কম বেশি আপনার ধরুন প্রায় 57টা পার্ক আছে, ছোটো ছোটো পার্ক আছে। কারণ এত নগরায়নের যুগে, এত আরবান ডেভেলপমেন্টের যুগে গ্রিন স্পেস তৈরি করা এবং সেখানে মানুষ যাতে একটা মানে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারে সেই জায়গাটা আমাদের তৈরি করা। কারণ আরবানাইজেশন যেমন থাকবে, পাশাপাশি তাকে ব্যালেন্স করার জন্যে বিভিন্ন রকম গ্রিন স্পেস থাকবে, এটাকে আমরা চেষ্টা করেছিলাম। তো তার একটা প্রথম সফলতা কাজ করার পর আমাদের কাউন্সিলর, আমাদের সিআইসি, আমাদের ভাই 28 নম্বর ওয়ার্ডের খুব জনপ্রিয় কাউন্সিলর, অত্যন্ত কাজের ছেলে কাউসার, এই 28 নম্বর ওয়ার্ডে যেটা একসময় রেশমা পার্ক বললে মাননীয় এখানকার সাংসদ অধীরবাবু তার মানে কুকুরের নাম করে এই পার্কটা করেছিলেন। 24 বছর ধরে পার্কটা কোনো মেনটেন্যান্স ছিল না এবং এই পার্কের মধ্যে বিভিন্ন রকমভাবে আপনার নোংরা পড়ে থাকতো, মানুষ এসে এখানে পেচ্ছাপ পায়খানা করে পার্কটাকে প্রায় নষ্ট করে দিয়েছিল এবং তার সঙ্গে এখানে বিভিন্ন রকম ইলিগাল অ্যাক্টিভিটিসও হতো। ইলিগাল অ্যাক্টিভিটিস আর আমি ডিটেলসে বললাম না, হয়তো বুঝে নিন গঙ্গার ধারে পার্কে কী হয়। তো সেটাকে দেখে কাউসার প্রথম দিন থেকে এই পার্কটাকে চেষ্টা করে যে ডেভেলপ করার, এবং তিনি তার ব্যক্তিগত বিভিন্ন রিসোর্সকে কাজে লাগিয়ে, ফিনান্সিয়াল রিসোর্স কাজে লাগিয়ে এই পার্কটা আজকে সম্পূর্ণ রূপ দিলেন। এবং পৌরসভার এই পার্ক আপনার জনমানসের, মানুষের স্বার্থে, বিশেষ করে গোরাবাজার এলাকাবাসীর স্বার্থে এখানে অনেক রকমভাবে কাজে লাগবে। শুধু মানে রিক্রিয়েশন স্পেস নয়, আপনার environmental impact, recreation space, wellbeing হচ্ছে আপনার চ্যারিটি, তারপর আপনার সমস্ত রকমভাবে একটা অ্যাস্থেটিক সব কিছু নিয়ে এর যে ভৌগোলিক ঐতিহাসিক গুরুত্বকে কেন কলেজ সামনে আছে কাজে লাগিয়ে এটার ওপর আপনার আলটিমেটলি এর যে ইউটিলিটিটা, এটা একটা বহরমপুরের মানুষের কাছে একটা অক্সিজেন হাব হবে, অন্তত গোরাবাজারের অন্তত 4-5টা ওয়ার্ডের মানুষের কাছে। বিশেষ করে আপনার কলেজে প্রায়, কেন কলেজে প্রায় প্রত্যেক দিন 4-5 হাজার ছাত্রছাত্রী তাদের কাছে।